আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, লোড বেয়ারিং ব্লক দিয়ে একটি দোতলা বিল্ডিং নির্মাণ কাজে ব্লকগুলো গাঁথনি করে প্লাস্টারিং করছে। সে প্লাস্টারিংয়ের থিকনেসটা কতটুকু হয়েছে আজকের ভিডিওতে দেখাবো এবং এই বিল্ডিংটাতে লোড বেয়ারিং যে ব্লকগুলো দিয়ে বিল্ডিংটা নির্মাণ কাজ হচ্ছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, যে সাইডটা দেখতে পাচ্ছেন লোড বেয়ারিং ব্লক দিয়ে সাইডের ওয়ালগুলো গাঁথনি করা হচ্ছে। এই প্লাসটাও লোড বেয়ারিং ব্লক দিয়ে গাঁথনি করা হয়েছে এবং পার্টিশন ওয়ালগুলো আপনার 4 ইঞ্চি ব্লক দিয়ে গাঁথনি করা। তবে দর্শক, এখানে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে আজকে এসেছি এই ভিডিওতে, যে কন্টেন্ট যে মিস্ত্রি সাহেব যে কাজগুলো করছেন সে কাজগুলো আসলে অত্যন্ত খুব প্রশংসনীয় কাজ, খুব সুন্দর। উনি আগে প্রবাসে কাজ করে এসেছে, এই ফার্স্ট বাংলাদেশের সম্ভবত ওনার কাজ। তো ওনার যে কাজগুলো করছে আলহামদুলিল্লাহ খুব ভালো এবং ভালো ফিনিশিং কাজই করছে। নিঃসন্দেহে বলা যায় খুব প্রশংসনীয় কাজ। যে বাইরে থেকে কাজ করে আসছে সে কাজের বাস্তব চিত্র যেটা হলো আমি নিজের চোখে এখন দেখলাম। তো এই ওয়ালগুলো গাঁথনি করা, তো এই গাঁথনিতে যে কেন প্লাস্টারিং, এই হাফ ব্লক গাঁথনি করে, এই অল্প একটু গাঁথনি করে এখানে প্লাস্টারিং কেন করা হচ্ছে সেটাও আপনাদেরকে একটু দর্শক দেখাচ্ছি এবং কতটুকু পুরুত্ব প্লাস্টার হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, এখানে যে গাঁথনির যে মশলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 4 একে মশলা গাঁথনি করা হয়েছে। এখানে আমরা এই গাঁথনিতে সিলেকশন না থাকাতে আপনার LC 510 যে পাথরটা, সে পাথর এবং যে লোকাল যে বালি, সে বালি মিক্সিং করে আমাদের গাঁথনির কাজ করা হয়। তবে এখন তো প্লাস্টারিংয়ের কাজ, তো প্লাস্টারিংয়ের কাজের সিলেকশন এবং পাথর কোনোটাই ব্যবহার করা হয়নি, এটা শুধু আপনার প্লাস্টারিংয়ের। তো প্লাস্টারিংটা দর্শক কেন করা হচ্ছে সেটাই নিয়ে আলোচনা করব বলেছিলাম এবং গাঁথনির যে প্লাস্টারিং পুরুত্ব সেটা কতটুকু করা লাগে সেটাও দেখাচ্ছি। তবে এখানে লোড বেয়ারিং ব্লকটি কেন ব্যবহার করা হচ্ছে সেটাও বলছি। তার আগে আপনাদেরকে একটু দেখে নিয়ে আসি যে গাঁথনির যে প্লাস্টারিংটা, আসলে এটা আপনারা চোখেই বুঝতে পারবেন না যে এটা প্লাস্টারিং করা হয়েছে, এইমাত্র প্লাস্টারিং করা হয়েছে। একটা কথা দর্শক বলি, ইটের ক্ষেত্রে কিন্তু প্লাস্টারিংয়ের পূর্বে কিন্তু পানি খাওয়াতে হয় প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণ লেভেলের পানি খাওয়াতে হয়। তো আমরা এই যে গাঁথনিগুলো করা হয়েছিল, এটা কিন্তু গতকালকের গাঁথনি ওয়ালগুলো, সেই গাঁথনির ওয়ালগুলো প্লাস্টারিংটা কেন করা হচ্ছে? কারণ দর্শক, এই পাশে একটা বাড়ি দেখছেন, হাফ টিন শিট বিল্ডিং। তো এই টিন শিট বিল্ডিংয়ের এই পাশে যে জায়গাটা, যে মালিকের যে জায়গাটা, সে জায়গাটা পর্যাপ্ত না থাকাতে এখানে আপনার টিনে কোনো শব্দ করা যাবে না বা কোনো কিছু পালানো যাবে না, যার কারণে এরকম একটা প্লেসে কাজ করতে হলে আমাদের এই সিস্টেমে কাজ করানো হচ্ছে। একবারে অনেকে বলবেন যে প্লাস্টারিংটা তো একবারে করাটা উচিত ছিল, উত্তম ছিল। জি, এটা একবারে করা উচিত ছিল, তবে প্রবলেমের কারণে এটা এই হাফ করে প্লাস্টারিং করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টারিং করা হয়েছে, এখান থেকে 2 ফিট পর্যন্ত গ্যারাটিন দেওয়া হবে। 2 ফিট পর্যন্ত গ্যারাটিন এই জন্য দেওয়া হবে, কারণ এই টিনে যখন বৃষ্টির পানি পড়বে সেই পানির ফুটাটা কিন্তু এই ওয়ালে আসবে, সেই ওয়ালটা যেন প্রোটেক্ট করতে পারে, যার কারণে এটা গ্যারাটিন করে দেওয়া হবে। এই 2 ফিট পর্যন্ত উঁচু করে গ্যারাটিন, বরাবর গ্যারাটিন করা হবে, যাতে পানির ফোঁটাটা পড়লে যাতে ওয়ালটা ড্যামেজ না হয়। তো এখানে দর্শক প্লাস্টারটা আপনি বুঝতে পারবেন না, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, জুম দিয়ে হোক আর যত কিছু দিয়ে হোক, একবারে মিনিমাইজ একটা প্লাস্টার, যা শুধু ফিনিশিং করা। এই প্লাস্টারের প্রস্থটা একবারই কম। তো ব্লকের ক্ষেত্রে চেষ্টা করবেন প্লাস্টারের কস্টিংটা একবারই কম হয়। এটা দিয়ে যদি আমি ইটের ক্ষেত্রে করতাম, সেক্ষেত্রে 1 ফিটও 2 ফিটও আমি প্লাস্টার করতে পারতাম না, 2 স্কোয়ার ফিটও প্লাস্টার করা কোনো অবস্থাতে সম্ভব ছিল না। তো ব্লকের ক্ষেত্রে এটা সম্ভব, কারণ ব্লকটা দেখতে পাচ্ছেন ফিনিশিং থাকার কারণে, একবারে লেভেল থাকার কারণে কিন্তু ব্লকে আপনার প্লাস্টারিংটা খুব কম খায়, গাঁথনি তো সিমেন্ট বালি কম খায়। অনেকে বলে যে ভাই ব্লকে এমন ইটের তো পার্থক্য কই, আপনাদের দাম তো সেমই। ভাই এখানে আমি যেই টাকার দিয়ে সিমেন্টটা যেটুকু ক্রয় করেছি, যেটুকু সিমেন্ট বালিটা লাগছে, এটা দিয়ে ইটে আপনি স্বপ্নেও প্লাস্টার করতে পারবেন না এতটুকু। তো আপনি যদি প্লাস্টারিংয়ের কস্ট লেভেল বিশ্লেষণ করতে, হিসাব করতে হবে যে আপনার প্লাস্টারিং কস্ট কত পড়তেছে ইটের ক্ষেত্রে 100 স্কোয়ার ফিটে কতটুকু সিমেন্ট বালি বা কতটুকু লাগে প্লাস্টারে, এবং ব্লকের ক্ষেত্রে কতটুকু লাগে, ওই মেজারমেন্ট আপনার আগে বুঝতে হবে। আর এখানে গাঁথনিতেও অনেক সিমেন্ট বালিটা অনেকটা কম লাগে ইটের ক্ষেত্রে। তো এখানে লোড বেয়ারিং ব্লকটা এই জন্য ব্যবহার করা হয়েছে। আর এই ব্লকের চতুর সাইডেই শুধু সাইড ওয়ালগুলো শুধু এই লোড বেয়ারিং ব্লকগুলা 6 ইঞ্চের ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। কারণ হলো এই ব্লকগুলোর যে গ্যাপগুলো, এই ফাঁকা বেশি থাকাতে আপনার তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণের কারণে নিয়ন্ত্রণ হয়। হ্যাঁ, 4 ইঞ্চিতে হয়, তবে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি প্রোডাক্টের তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হবে, যার কারণে কিন্তু এই ব্লকগুলো বেশি সাইড ওয়ালে ব্যবহার করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন দর্শক, পার্টিশন যেগুলা সিঁড়ির সাইড ওয়ালগুলোতে কিন্তু 4 ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু 4 ইঞ্চি ব্লকই ব্যবহার করা হবে। যারা লোড বেয়ারিং ব্লক ব্যবহার করছেন তারা পার্টিশন ওয়াল বা কিচেন টয়লেট এইগুলো কিন্তু 4 ইঞ্চি ব্লকে ব্যবহার হয়। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজকে পর্যন্তই ভিডিও সমাপ্তি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।